হযরতে বেলাল ডাক দিয়ে বলেন, ও আজরাইল, আল্লাহর হুকুম এসে গেছে, আমি বেলাল আর এই জমিনে এক মুহূর্ত থাকতে চাই না, কিন্তু আমাকে একটু সময় দাও, আমি দুই রাকাত নফল নামাজ পড়ব। কি পড়বে? নামাজ পড়বে। বেলাল বলে, আমি উযু করব, দুই রাকাত নফল নামাজ পড়ব, প্রথম রাকাত শেষ করব, দ্বিতীয় রাকাতের প্রথম সেজদা দিব, দ্বিতীয় সেজদায় আমি যখন যাব, আমার কপাল যখন জমিনে লেগে থাকবে, দ্বিতীয় সেজদায় আমি বেলাল আর মাথা উঠাইব না। মৃত্যু এমন একটা জিনিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নেককারগণের মৃত্যুর অবস্থা, নেককারগণকে আল্লাহ রাজি খুশি হইয়া তাদেরকে আল্লাহর দরবারে নিয়ে যায়, শুধু নিয়ে যায় না, স্লোগান দিতে দিতে নিয়ে যায়। সুবহানাল্লাহ। তাদেরকে আহলান সাহলান স্লোগান দেয়, আল্লাহর পক্ষ থেকে তাদের জন্য ফেরেশতা পাঠানো হয়। দুনিয়ায় নবী রাসূলরা আগমন করেছে, আল্লাহর পক্ষ থেকে তাদের যাওয়ার হুকুম চাইছে। তদরূপ একজন আল্লাহর প্রিয় সাহাবী, যার নাম ছিল বেলাল, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আজরাইল এসে সালাম দিলেন। সুবহানাল্লাহ। আজরাইল কি করে সালাম দেওয়ার ফেরেশতা? আজরাইল দেখলে তুই উঠতে না। আজরাইল আজরাইল হযরতে বেলালের দ্বারে এসে যখন সালাম দিলেন, ও বেলাল, আল্লাহ আপনাকে সালাম দিয়েছেন। সুবহানাল্লাহ। আমি আজরাইল আল্লাহর পক্ষ থেকে সালাম নিয়ে আপনার দরবারে হাজির হলাম। হযরতে বেলাল ডাক দিয়ে বলেন, ও আজরাইল, তুমি কি আমাকে চিনো নাকি? আজরাইল ডাক দিয়ে বলে, বেলাল, শুধু আমি না, আল্লাহর আরশে যত ফেরেশতা আছে, জমিনে যত ফেরেশতা আছে, সমস্ত ফেরেশতারা আপনি বেলাল রে চিনে।
এমন এমন জীবন করহে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন, ঠিক কিনা? এমন জীবন বেলাল গঠন করলেন যে জীবনে নেওয়ার জন্য আল্লাহর পক্ষ থেকে সালাম আসে। বেলাল, কার নাম বেলাল? এমন মর্যাদার জায়গায় হযরতে বেলাল কিভাবে গেলেন? হাবশির বেলাল, কালো বেলাল, বেলালের চেহারা সুন্দর না, কাকনি এত কালো, কালোর ছুটে চিক মারে, এত কালো বেলালের দাম কিভাবে এত বেশি হয়ে গেল? হাবশি এক মনিবের বাড়িতে গোলামের কাজ করে বেলাল। বেলাল যখন গোলামের কাজ করে, বেলাল আল্লাহর প্রতি ঈমান আনলেন। মালিকের শুনে বেলাল জবান দিয়া উচ্চারণ করে আল্লাহু আহাদ, আল্লাহু আহাদ, আল্লাহু আহাদ। মনিবে ওই কথার বিশ্লেষণ দেখে আল্লাহু আহাদ তো একজন যিনি সৃষ্টিকর্তা, সে দিয়ে আমাদের ধর্ম চাইরা দিয়া আল্লাহু আহাদ বলে বেলাল রে মারতে শুরু করলেন। তুই এই শব্দ আর উচ্চারণ করবে না। যত মারে তত বেলালের আওয়াজ বেড়ে যায়, আল্লাহু আহাদ, আল্লাহু আহাদ। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যবসা করার জন্য গিয়েছিলেন, তখন দেখলেন বেলালের আঘাত করে, আর বেলালের যত আঘাত করে তত জোরে বেলাল আল্লাহু আহাদ বলে। সুবহানাল্লাহ। ওই বেলাল আবু বকর কাছে গিয়া বললেন, বেলাল আল্লাহু আহাদ জোরে বললেও আল্লাহ শুনে, আস্তে বললেও শুনে, তুমি আস্তে আস্তে বলো, তাহলে তোমাকে কাফেররা কম মারবে। বেলাল বলল, আজকের থেকে আমি ওয়াদা করলাম আর কোনো দিন জোরে বলবো না। আরেকদিন আবু বকর যাইতেছে, দেখে কাফেরেরা হযরতে বেলালরে আঘাত করতেছেন। যত আঘাত করে তত জোরে বেলাল বলে আল্লাহু আহাদ, আল্লাহু আহাদ। আরো মারে জোরে জোরে, আরো জোরে জোরে আল্লাহু আহাদ উচ্চারণ করে। আবু বকর আবার গিয়ে বললেন, বেলাল, আল্লাহ আস্তে বললেও শুনে, জোরে বললেও শুনে, আপনি না ওয়াদা করেছেন আর জোরে বলবেন না। আবার বেলাল ওয়াদা করলো, আর কোনোদিন জোরে বলবো না।
আবার তৃতীয় দিন হযরত আবু বকর যাচ্ছে, এই মুহূর্তে দেখতেছে বেলাল আঘাত করতেছে। বেলাল আরো জোরে জোরে আল্লাহু আহাদ উচ্চারণ করতেছে। আবার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কাছে গিয়ে বললেন, বেলাল তুমি না ওয়াদা করেছো আর জোরে জোরে আল্লাহু আহাদ বলবা না? বেলাল এমন একজন সাহাবী রে মুসলমান, যার ইমানের কাছে দুনিয়ার মাইরের কথা স্মরণ থাকে না, যার ইমানের পাওয়ার এত বেশি এত বেশি, যারে আঘাত করলে আরো আল্লাহর নাম বেশি উচ্চারিত হয়। আবু বকরকে ডাক দিয়ে বলে, আবু বকর, আপনি আমাদের মুরব্বী সাহাবী, জানি আপনি আমার ভালোর জন্য বলেছেন আমি যাতে আল্লাহু আহাদ আস্তে আস্তে বলি, আস্তে বললে কাফেররা আমারে আস্তে মারবে আমি জানি, কিন্তু আবু বকর আপনি জানেননি আমাকে যখন কাফেররা আক্রমণ করতে থাকে, মারতে থাকে, আঘাত করতে থাকে, যখন আমি আঘাত পাই তখন আমি আল্লাহু আহাদ আস্তে বললে আমি আরো বেশি ব্যথা পাই। যখন আমি জোরে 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 আল্লাহু আহাদ বলতে থাকি, আল্লাহু আহাদ বলতে থাকি, তখন আমার গায়ে খুদার কসম করে বলে, ও আবু বকর, যত জোরেই কাফেররা আঘাত করুক না কেন আমার গায়ে একটা আঘাতের কষ্ট আমি পাই না। তার নাম বেলাল। এ মুসলমান, বেলাল কেমন সাহাবী ছিলেন, কেমন সাহাবী ছিলেন। আবার নবী মেরাজে গেলেন জান্নাত দেখতে, জান্নাতের মধ্যে পায়ের ধ্বনি শুনতে পাইলেন। হযরতে জিব্রাইলকে বললেন, আমার আগে তো জান্নাতে কেউ প্রবেশ করে নাই। ও জিব্রাইল, আমি যে জান্নাতের মধ্যে পায়ের ধ্বনি শুনতে পাইলাম, এই ধ্বনিটা কার? আবু বকর ও হযরতে জিব্রাইল ডাক দিয়ে বলেন, নবী গো, ও মায়ার নবী, এই পায়ের ধ্বনিটা আর কারো নয়, আপনার সবচেয়ে গরিব সাহাবী, সবচাইতে কালো সাহাবী, তিনি হলেন হযরতে বেলাল।
সুবহানাল্লাহ কইতেন না? হে মুসলমান, এমন জীবন করো হে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। কেমন জীবন গঠন করলেন বেলাল, যে বেলাল রে নিজে আল্লাহ সালাম দেয়, নিজে আল্লাহ সালাম দেয়। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ও আজরাইল, আমার পক্ষ থেকে হযরতে বেলাল রে সালাম দেও, আর জিজ্ঞেস করো বেলাল আপনি কি যাবেন না থাকবেন? বেলাল রে জিজ্ঞেস করলেন, আল্লাহর পক্ষ থেকে সালাম, আর আপনি বলুন যাবেন না থাকবেন? হযরতে বেলাল ডাক দিয়ে বলেন, এ মুসলমান, নেককারগণের মৃত্যুর অবস্থা এটাই হবে, নেককারগণের মৃত্যুর অবস্থা এটাই হবে। বেলাল শিক্ষা দিয়ে গেলেন, বেলাল বুঝায় গেলেন, নেককারগণ ঘরের বিছানায় পইরা মৃত্যুবরণ করে না, বেনামাজি হইয়া। নেককারগণ নামাজ পড়তে পড়তে বিদায় হয়, নেককারগণ সেজদা দিয়া বিদায় হয়, নেককারগণ কোরআন পড়তে পড়তে বিদায় হয়, নেককারগণ আল্লাহর জিকির করতে করতে বিদায় হয়। এটা হলো নেককারগণের মৃত্যুর অবস্থা। সুবহানাল্লাহ। হযরতে বেলাল ডাক দিয়ে বলেন, ও আজরাইল, আল্লাহর হুকুম এসে গেছে, আমি বেলাল আর এই জমিনে এক মুহূর্ত থাকতে চাই না, কিন্তু আমাকে একটু সময় দাও, আমি দুই রাকাত নফল নামাজ পড়ব। কি পড়বে? নামাজ পড়বে। বেলাল বলে, আমি উজু করব, দুই রাকাত নফল নামাজ পড়ব। প্রথম রাকাত শেষ করব, দ্বিতীয় রাকাতের প্রথম সেজদা দিব, দ্বিতীয় সেজদায় আমি যখন যাব, আমার কপাল যখন জমিনে লেগে থাকবে, দ্বিতীয় সেজদায় আমি বেলাল আর মাথা উঠাইব না। হে আজরাইল, কত মার খাইলাম রে ইসলামের জন্য, কত মার খাইলাম আল্লাহর দিন কায়েম করার জন্য। হে আজরাইল, আল্লাহকে সেজদা দেওয়ার জন্য কত আঘাত পাইলাম রে, কাফেররা আমার আমি বিলাল রে সেজদা দিতে দিত না। কেমন জীবন! হে মুসলমান, আজকে আজান শুনলে আমরা নামাজ পড়তে চাই না, আমরা নামাজের সময় পাই না। কিন্তু হযরতে বেলাল যখন নামাজ পড়তেন, কাফেররা নামাজ পড়তে দিত না, তারে নামাজের মধ্যে আক্রমণ করত, নামাজ থেকে ধাক্কা দিয়ে ফেলে দিত। হযরতে বেলাল বলেন, হে আজরাইল, কথা দিলাম রে, শেষ সেজদায় যখন যাব, যতক্ষণ পর্যন্ত আমার রুহু কবজ না করবা, আমার রুহু না নিবা, ততক্ষণ পর্যন্ত আমি বেলাল মাথা উঠাবো না। হে মুসলমান, এটা হলো নেককার ব্যক্তিদের মুমিনের মরণের লক্ষণ। মুমিনরা এভাবে মৃত্যু হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল আবদাল মুমিনা ইযা কানা ফি ইনকিতা'ইন মিনাদ দুনিয়া ওয়া ইকবালি ইলাল আখিরাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুমিন ব্যক্তি যখন এই দুনিয়া সারিয়া আখিরাতের দিকে যাত্রা করিবার সময় সময় হয়, মুমিনরা যখন দুনিয়া সারিয়া আখিরাতের দিকে যাত্রা করিবার সময় হয়, আমার নবী বলেন ওই সময় নেককার গণের চেহারার সৌন্দর্য বেড়ে যায়, চেহারার সৌন্দর্য বেড়ে যায়। শুধু তাই নয়, নেককারগণ যখন দুনিয়া ছাড়িবার সময় হয়, ওই সময় নেককারগণের শরীর গামা দিতে থাকে, গামা দিতে থাকে। নেককারগণ পবিত্র থাকে, অপবিত্র হয় না। এ মুসলমান, এটা আমি মৌলবীর কথা না, নবীর হাদিসের কথা। কোন নেককার জবান থেকে আল্লাহর নাম বিদায় হবে না, আ আ করতে মারা যাবে না, আল্লাহ আল্লাহ করতে করতে দুনিয়া থেকে বিদায় হবে। অন্য মানুষ তার মুখের কাছে গিয়ে কালিমা বলতে হবে না, হবে না, হবে না। তার জবান দিয়ে সে যখন আমলে পরিবর্তন হবে, সে যখন খালেস মুমিন হবে, সে আল্লাহর কালিমা পড়তে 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 দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। এই হলো এই হলো নেককারগণের মৃত্যুর অবস্থা। মুসলমান, আজকে আমরা দুনিয়াকে যারা চিরস্থায়ী ভাবতেছি, আমরা যারা ভাবতেছি যে দুনিয়াতে আসছি যেতে মনে হবে না, দুনিয়ার পাইছি যা পারি তা কইরা লই, মনে যা চা তা কইরা লই, কিন্তু না না, আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আয়াতে বলেন, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। নবী গো, নিশ্চয় নিশ্চয় আপনি জানায়া দেন, বলিয়া দেন, আমি আল্লাহ আপনি নবীকেও মরণশীল হিসেবে সৃষ্টি করেছি। আপনি বলুন নবী, আপনি বলুন, আমিও মরণশীল। পৃথিবীতে যত প্রাণী সৃষ্টি করেছে সমস্ত প্রাণীরা একদিন না একদিন মৌতের পেলা পান করতেই হবে, ঠিক কিনা বলুন? আমার নবী কি দুনিয়া থেকে মৌতের পেলা পান করছে না? উনি কি দুনিয়া থেকে বিদায় হয়েছে না? হয়েছে। এই নিয়ম যদি না হতো তাহলে দুনিয়ার কোনো মানুষই মরতে হইতো না। কারণ বলো, বলতো যে নবীর মরণ নাই, তাহলে আমরা আমাদেরকে কেন মরণ দেয়? এই জন্য আল্লাহ বলেন যে যেই নবীর উসিলায় আমি কুল কায়নাত বানাইলাম, যেই নবীর উসিলায় আমি ইসলামের সমস্ত আইন চালু করলাম, ওই নবী যখন থাকতে পারে নাই, তুমি থাকতে পারবা এই আশা করো কি করে? ঠিক কিনা? যেই নবী দুনিয়াতে থেকে অবস্থা আল্লাহর জান্নাতে খাবার পাইতেন, ওই নবী যখন দুনিয়াতে থাকতে পারে নাই, আমি আপনি যদি থাকার আশা করি, এটা বোকামি ছাড়া আর কিছু হবে? হবে না। এই জন্য মুসলমান আপনি আমি সতর্ক হতে হবে, আপনি আমি সতর্ক হতে হবে। আমল দিয়া জীবনকে পরিবর্তন করতে হবে, ঠিক কিনা? আমল দিয়া জীবনকে পরিবর্তন করতে হবে। আপনি আমার জীবন যদি পরিবর্তন না হয়, সারা জীবন নামাজ পড়লাম, কিন্তু নামাজের রুকু সেজদা, রুকুও ঠিক নাই, সেজদাও ঠিক নাই, নামাজের সূরা কেরাতও ঠিক নাই, আমি সারা জীবন খালি নামাজই পড়ে গেলাম, ওই নামাজই আমাকে একদিন জাহান্নামে নিয়ে যাবে। এই নামাজ আপনি আমাকে জাহান্নামে নিয়ে যাবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই নামাজ পড়াতে তোমার জীবনে পরিবর্তন আসলো না, যেই নামাজ পড়ার পরে তুমি মিথ্যা ছাড়তে পারলা না, যেই নামাজ পড়ার পরে তুমি গুনার কাজ ছাড়তে পারলা না, যেই নামাজ পড়ার পরে তুমি হক কথা বলতে পারলা না, সেই নামাজ তোমাকে জান্নাতে নিতে পারবে না। গ্যারান্টি, সেই নামাজ জান্নাতে নিতে পারবে না। কারণ যেই নামাজ পড়ার পরে আমার জবানের পরিবর্তন আসে নাই, আমার দেহের পরিবর্তন আসে নাই, আমার মনের পরিবর্তন আসে নাই, নামাজ দ্বারা আমি তাকওয়া অর্জন করতে পারি নাই, সালাত কায়েম করার পরে আমি এখনো অন্যের মালের প্রতি লোভ ছাড়তে পারি নাই, তাহলে ওই নামাজ আপনি আমাকে জান্নাতে নিতে পারে না। পারবে না? পারবে না। কারণ নামাজ পড়ার পরে যদি মনে করেন আপনার দেহের ভিতরে পরিবর্তন আসতেছে, আপনি আল্লাহকে ভয় করতে পারতেছেন, আপনি গুনাহ ছাড়তে পারতেছেন, আপনি আর গুনার কাছে ভর্তি হচ্ছেন না, আপনি মিথ্যা পরিত্যাগ করেছেন, আপনার দ্বারা অন্য মানুষ কষ্ট পায় না, বোঝা গেল ওই সালাত আপনার কবুল হয়েছে, আর কবুল হয়েছে বিদায় আপনার কাছ থেকে অন্যায় অশ্লীলতা দূর হয়ে গেছে, ঠিক কিনা? সালাত যে কায়েম করে তার কাছে অন্যায় অশ্লীলতা আসতে পারে না। এই জন্য আসুন মুসলমান, আপনি আমি যদি আপনি আমি যদি ঈমানকে পরিপূর্ণ করে নেককার হয়ে মৃত্যুবরণ করতে চাই, তাহলে আমাদের আমল পরিবর্তন করার দরকার আছে না নাই? আমি যদি সারা জীবনও নই, আমার বয়স ষাট বছর সত্তর বছর হয়ে গেছে, এখনো যদি আমি পঁচিশ বছরের যুবকের মতোই রং তামাশায় ডুবে থাকি, তাহলে কি আপনি আমার জীবন পরিবর্তন করার মতো কোনো ব্যবস্থা আছে? না। সারা জীবন ওয়াজ শুনলাম, কিন্তু আমার জীবনের কোনো পরিবর্তন আসলো না। তাহলে শুনলামই কালি নানা নাতির ওয়াজ, ঠিক কিনা? নানা নাতি ওয়াজ শুনতে গেছে, ওয়াজের মধ্যে গিয়ে শুনছে যে আটুর উপরে কাপড় উঠানো ফরজ তরক হয়, কি হয়? ওয়াজ শুনে আসার পথে পাইছে এক গাং, গাঙ্গের মধ্যে কি দেয়? পানি। ওখানে যদি গাং ফাইরিলে কাপড় ভিজবো কি ভিজতো না? নানা নাতি নাতি ওয়াজের খুব আমল করছে, কি করছে? আমল করছে যে আজকে যে কথা শুনেছি যে হাঁটুর উপরে কাপড় তুললে কবিরা গুনাহ হয়, আর কবিরা গুনাহ করলে জাহান্নামের আগুনে যাইতে হবে, আল্লাহ যদি মাফ না করে তাহলে এই আমলটা আমি করব। নানা নাতি দুইজনে মিল্লা গাং পাইছে, গাঙ্গের এইবার গিয়া দেখেন নানার লঙ্গি শুকনা আর নাতির লঙ্গি ভিজা। নানা নাতি কইতেছে, কি ব্যাপার নানা, আপনার লঙ্গি দিয়ে শুকনা, আপনি মনে হয় কাপড় উঠাই লাইছে। নাতিরে কইতেছে, নানা আজকে পঞ্চাশ বছর ধরে ওয়াজ শুনি, ওই পারের ওয়াজ আর ওই পার নেই না, তুই আজকে আয়া ওই আজকে ওয়াজ বাইতেন। তাহলে নানা নাতির ওয়াজ শুনলে আমাদের ভিতরে পরিবর্তন আসবে না। পরিবর্তন আনতে হলে আমল করতে হবে, ইখলাস পূর্ণ কথাবার্তা শুনতে হবে, দিলের ভিতরে বসাই রাখতে হবে।
আমল করতে হবে, ইখলাস
আমি যদি পরিবর্তন, সুদ হারাম, ঘুষ হারাম, মানুষের উপরে অত্যাচার করা হারাম, জুলুম করা হারাম, আমি শোনার পরেও যদি আমি জুলুম করি, বোঝা গেল আমার দ্বারা এখন পর্যন্ত আমার দিলের ভিতরে হেদায়েত আসে নাই।
আমি পরিবর্তন, হারাম হারাম হারাম, হারাম, করি বোঝা গেল আমার দ্বারা এখন হেদায়েত নাই।
আল্লাহ বলেন, মাইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মাই ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু।
আল্লাহ বলেন,
আমি আল্লাহ যাকে হেদায়েত দেই, গোটা পৃথিবী তাকে হেদায়েতের পথ থেকে বঞ্চিত করতে পারে না।
আমি আল্লাহ যাকে হেদায়েত দেই তাকে হেদায়েতের পথ থেকে বঞ্চিত পারে না।
আর আমি আল্লাহ যাকে হেদায়েত দেই, গোটা পৃথিবীর মানুষ যদি তার পিছনে মেহনত করতে থাকে, তারে হেদায়েত করতে পারবে না আমি যদি হেদায়েত না দেই, ঠিক কিনা?
আমি আল্লাহ যাকে হেদায়েত দেই, পৃথিবীর মানুষ তার পিছনে মেহনত করতে থাকে, হেদায়েত পারবে না। হেদায়েত ঠিক কিনা?
আর আল্লাহ হেদায়েত দিলে গোটা পৃথিবীর মানুষ তাকে হেদায়েতের পথ থেকে বঞ্চিত করতে পারবে না।
আল্লাহ হেদায়েত দিলে গোটা পৃথিবীর মানুষ তাকে হেদায়েতের পথ করতে পারবে না।
এই জন্য মুসলমান হেদায়েতের নিয়তে কথাগুলি শুনতে হবে।
এই জন্য মুসলমান হেদায়েতের
আপনি আমাকে,
আপনি আমাকে আপনি আমাকে আপনি আমার দিলটা নরম হয় সেইভাবে কথাগুলো শুনতে হবে, মরণের কথা বেশি বেশি মরণের কথা স্মরণ করতে হবে।
আপনি আমার দিলটা যাতে নরম হয় সেইভাবে কথাগুলি শুনতে হবে। মরণের কথা স্মরণ করতে হবে, বেশি বেশি মরণের কথা স্মরণ করতে হবে। আপনি আপনার অন্তরে যদি থাকে যে আমি মরে যাব, এখনো আমি মরতে পারি, বিকালে বাড়িতে যাওয়ার আগেও মরতে পারি, আবার রাত্রে ঘুমের মধ্যেও আমি মরতে পারি।
আপনার অন্তরে থাকে মরে যাব মরে যাব, এখনো আমি মরতে পারি, বিকালে বাড়িতে যাওয়ার আগে মরতে পারি, আবার রাত্রে মধ্যে আমি মরতে পারি।
আপনার যদি মনে থাকে যে আমি মরে যাব, কখন মরব, এই গ্যারান্টি আমার নাই।
আপনার মনে থাকে যে আমি মরে যাব, কখন মরব, এই গ্যারান্টি আমার আছে নাকি?
আছে নাকি?
আছে নাকি?
এই গ্যারান্টি আমাদের মধ্যে নাই।
এই গ্যারান্টি আমাদের মধ্যে নাই।
কখন যে মরব এটা আমাদের জানা নাই।
কখন যে মরব এটা আমাদের জানা নাই।
এই কথাটা যদি আপনি আমার নলেজে থাকে যে আমি মরে যাব, কিন্তু কখন আমার মৌত আসবে সেটা আমরা জানি না, এই নলেজে যদি এই কথাটা সবসময় থাকে, তাহলে আপনি আমার পক্ষে গুনার কাজে লিপ্ত হওয়া সম্ভব না।
এই কথাটা যদি আপনি আমার মরে যাব, কখন আমার মৌত আসবে সেটা আমরা জানি না। এই নলেজ যদি এই কথাটা থাকে, তাহলে আপনি আমার গুনার কাছে সম্ভব না।
আপনি যখন জানবেন যে আমি মরে যাব, তখন কি আপনি গুনার কাজ করতে পারবেন?
মরে যাব, মরে যাব, আপনি গুনার কাজ করতে পারবেন, অন্যের উপরে করতে পারবেন পারবেন না।
অন্যের উপরে জুলুম করতে পারবেন? পারবেন না। কারণ আপনি তো বুঝতেছেন যে আমি এখনো মরতে পারি, আবার এই জুলুমে লিপ্ত হইলেও মরতে পারি।
আপনি যে আমি এখনো মরতে পারি, আবার মরতে পারি, তাহলে আমি করি আর মারা যাই, তাহলে আমি জুলুমকারী হয়ে আল্লাহর ঠিক কিনা?
তাহলে আমি যদি জুলুম করি আর এই সময় আমি মারা যাই, তাহলে তো আমি জুলুমকারী হয়ে আল্লাহর দরবারে উঠবো, ঠিক কিনা? এই জন্য মুসলমান, আপনি আমার দৈনিক কমপক্ষে তিরিশ দুই থেকে তিনবার বা পাঁচবার দশবার মরণের কথা আপনি আমাকে স্মরণ করতে হবে।
এই জন্য মুসলমান, আপনি আমার আমার দৈনিক কমপক্ষে তিরিশ দুই থেকে দশ বার মরণের কথা আপনি আমাকে স্মরণ করতে হবে।
আর যদি মরণের কথা আপনি আমার স্মরণ থাকে, তাহলে আপনি আমার মধ্যে পরিবর্তন আসবে, ঠিক কিনা?
আর কথা আপনি আমার স্মরণ থাকে, তাহলে আপনি আমার মধ্যে পরিবর্তন আসবে, ঠিক কিনা?
পরিবর্তন আসবে।
পরিবর্তন আসবে।
আর যদি স্মরণ না থাকে, তাহলে কোনোভাবেই শুনতে পারবো নানার মতো ওয়াজ ষাট বছর, শুনতে পারবো নানার মতো কোরআনের কথা পঞ্চাশ বছর, কিন্তু আপনি আমার দিলের ভিতরে পরিবর্তন আসবে না।
আর না থাকে তাহলে কোনোভাবেই ষাট বছর পারবো নানার মতো কথা পঞ্চাশ বছর, আপনি আমার দিলের ভিতরে না, পরিবর্তন আনুন, এখনো সময় আছে, এই মুহূর্তে তওবা করুন, আল্লাহর দরবারে মাফ চান, আল্লাহর কাছে আরজি করুন, যে আল্লাহ আমার জীবনে যা করেছি সব ভুল করেছি, এই মুহূর্তে আমি তওবা করলাম, আর দিন আমি গুনার কাছে লিপ্ত হব না, আমাকে তুমি মুমিন হিসেবে
পরিবর্তন আনুন, এখনো সময় আছে, এই মুহূর্তে তওবা করুন, আল্লাহর দরবারে মাপ চান, আল্লাহর কাছে আরজি করুন যে আল্লাহ আমার জীবনে যা করেছি সব ভুল করেছি, এই মুহূর্তে আমি তওবা করলাম, আর কোনো দিন কোনো আমি কোনো গুনার কাজে লিপ্ত হব না, আমাকে তুমি মুমিন হিসেবে দুনিয়া থেকে মৃত্যুবরণ করাও।
করাও।
আমার আল্লাহ কবুল করতে পারে কি পারে না?
আল্লাহ কবুল করতে পারে কি পারে?
হ্যাঁ, কবুল করার মালিককে আল্লাহ যদি কবুল করে, গোটা দুনিয়ার মানুষ ফিরায় রাখার ক্ষমতা আছে?
হ্যাঁ, কবুল করার মালিককে আল্লাহ যদি কবুল করে, গোটা দুনিয়ার মানুষ ফিরায় রাখার ক্ষমতা আছে?
হ্যাঁ, কিন্তু কবুল করার মতো বলতে হবে তো।
হ্যাঁ, কবুল করার মতো বলতে হবে তো।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালিয়াদহাকু কালিলান ওয়ালিয়াবকু কাসীরা। বান্দারে গুনাহ করে ফেলেছো, বান্দা কাঁদো, চোখের পানি জড়াও। হে বান্দা, তোমার চোখের পানির এত দাম, তুমি যখন চোখের পানি জড়াইবা, একটা ফোঁটা চোখের পানি জমিনে পড়ার আগে আমি আল্লাহ তোমার জীবনের গুনাহ মাফ করে দে। কাঁদলে আমার আল্লাহ খুশি হয়, কাঁদলে আমার আল্লাহ খুশি হয়, হাসলে শয়তান খুশি হয়, কিন্তু মানুষ কাঁদে কম, হাসে বেশি, ঠিক কিনা? বর্তমানে ওয়াজের মঞ্চটাকে কিছু মানুষ হাসির মঞ্চে পরিণত করেছে, ঠিক কিনা? বাংলাদেশের মধ্যে কিছু বক্তা আছে, ওয়াজের মঞ্চ দুটো, এই বেটার গল্প এই বেটার গল্প কয়া মনে করেন একটা হাসা হাসির তামাশা শুরু করে, আছে না নাই? এই হাসির তামাশা যারা ওয়াজের মঞ্চটাকে বানিয়েছে, যারা কোরআন হাদিসের মঞ্চকে রাজনীতির মঞ্চতে পরিণত করেছে, যারা কোরআন হাদিসের মঞ্চটাকে কৌতুকের মঞ্চতে পরিণত করেছে। কুমিল্লার একজন বক্তা আছে মুস্তাক ফৈজি, আছে না? বেশি অংশ দেখবেন এই যে দেখুন হাসা হাসির ওয়াজ, কথাটা বুঝছেন নি? আপনি না হাসে পারবেন না। এটা যদি হয় একজন বক্তার কাছে যদি মানুষ হাসি শিখে, আনন্দ শিখে, তাহলে ওই মানুষের জীবনে পরিবর্তন আসবে? আসবে না। আল্লাহ বলেন কাঁদো, আর ওই বক্তা বলে হাসো। আল্লাহ বলেন কাঁদো, যত কাঁদবা কাঁদলে আমি আল্লাহ খুশি হই, আর যত কাঁদবা তত তোমার জীবনের গুনাহ মাফ হয়। আর বক্তা বলে হাসো, আনন্দ করো, কৌতুক করো, এদের কথার সাথে কোরআনের কথার মিল নাই। এরা যারা কোরআনের মঞ্চটাকে হাসির মঞ্চ বানিয়েছে, কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে জবাবদিহিতা করতে হবে, ঠিক কিনা বলো?
জবাবদিহিতা করতে হবে।
জবাব দিতে জবাব দিতে কারণ আমাকে এক ঘন্টা সময় দিয়েছিল কথা বলার জন্য, ঠিক কিনা?
কারণ আমাকে এক ঘন্টা সময় দিয়েছিল কোরআনের কথা বলার জন্য, ঠিক কিনা? আমি বিশ মিনিট সময় পেয়েছি মানুষদেরকে বোঝানোর জন্য।
আমি বিশ মিনিট সময় পেয়েছি মানুষদেরকে বোঝানোর জন্য।
আমি যদি ওই দিকে ওই দিকে গুইরা যদি সময় নষ্ট করি, এর হিসাব আছে না নাই?
আমি যদি ওই দিকে ওই দিকে ঘুরে যদি সময় নষ্ট করি, এর হিসাব আছে না নাই?
হিসাব দিতে হবে।
হিসাব দিতে হবে।
এই জন্য মুসলমান, আমরা যদি ঈমান নিয়ে কবরে যাইতে চাই, আর মমিনি মমিন হয়ে যদি আল্লাহর ডাকে সাড়া দিতে চাই, তাহলে আল্লাহর প্রত্যেকটি হুকুমের বেলা অটল থাকতে হবে, মিথ্যা জবান থেকে বিদায় করতে হবে, অন্যের উপরে জুলুম করা যাবে না।
এই জন্য মুসলমান, আমরা ঈমান নিয়ে যেতে চাই, আর আর মুমিন হয়ে আল্লাহর ডাকে সাড়া দিতে চাই, তাহলে আল্লাহর প্রত্যেকটি হুকুমের অটল থাকতে হবে, মিথ্যা জবান থেকে বিদায় করতে হবে, অন্যের উপরে জুলুম করা যাবে না।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
আল্লাহ রব্বুল আলামিন মুমিনি মউত আমাদেরকে দান করুক এবং ঈমান অনুযায়ী আমল করে কবরে যাওয়ার মতো তৌফিক দান করুক।
আল্লাহ রাব্বুল আলামিন মুমিনি মউত আমাদেরকে দান করুন এবং ঈমান অনুযায়ী আমল করে কবরে যাওয়ার মতো তৌফিক দান করুন।
সকলে বলুন আমিন।